নমস্কার বন্ধুরা, আমি সনাতন এসে গেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি এই ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে। তবে তোমাদের সকলকে এই ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আগের ভিডিওগুলোর মতোই এই ভিডিওতেও আপনাদের খুব মজা লাগবে। আগের ভিডিওর যে আপনাদের প্রতিক্রিয়া যেটা ছিল সেটা আমার খুব ভালো লেগেছে, এভাবেই আমাকে উৎসাহ দেবেন। তবে আজকের প্রথম প্রশ্ন, সবাই তৈরি তো? আজকে প্রথম প্রশ্ন হলো এই যে, একলা তারে যায় না দেখা, সঙ্গী পেলে বাঁচে, আধার দেখে ভয়েসে পালায়, আলোয় ফিরে আসে। উত্তর হলো ছায়া। কমেন্টে জানাও কে কে পারলে। আগের মতো জানাও, এখনই জানাও। আজকের দুই নম্বর প্রশ্ন, একটি অক্ষরে শিক্ষকে আছে পণ্ডিতে কিন্তু নেই, কাননেও আছে সেটা বাগানেতে নেই। উত্তর হলো ক। এই ক অক্ষরটা দুটোতেই আছে। পারলে নাকি ভেবেই গেলে? তিন নম্বর প্রশ্ন, এরা বাপ বেটা ওরা বাপ বেটা তালতলা দিয়ে যায়, তিনটি তাল পড়লে তারা সমান ভাগে খায়। এটা বলো, পারবে নিশ্চয়ই, বলো এটা। আমাদের দাদু ঠাকুরদা দিদিমারা এই এটা এসব ধাঁধা বলতো। উত্তর হলো বাপ ছেলে নাতি। পারলে? আজকে চার নম্বর প্রশ্ন হলো এই যে, এক বৃক্ষে ফুটেছে এক জোড়া ফুল, হীরামাণিক কবু নয় তার সমতুল। উত্তর হলো চোখ। পারলে? অবশ্যই পেরেছো, তোমরা বুদ্ধিমান। আজকের পাঁচ নম্বর প্রশ্ন হলো এই যে, এক বাড়ির দুই দরজা জল গড়িয়ে পড়ে, হাওয়া ছাড়া কিন্তু হাওয়া নেওয়ার পরে।
উত্তর হলো সর্দি, নাকের সর্দি। বুঝেছ? এখন অবধি যদি তোমরা সবাই পেরে থাকো অবশ্যই কমেন্ট করো, কে কটা পারলে বা না পারলে জানাও আমাদের। তবে আজকের জন্য এখানেই বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। আবারও আসবো এমনই নিত্য নতুন মজাদার ভিডিও নিয়ে। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।